আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। চলে আসলাম সুনামগঞ্জের ধর্মপাশা উপজেলার মান্নানঘাটের আশপাশ। দেখতে পাচ্ছেন, এখানে মান্নানঘাটের পাশে আমরা আছি। এখানে বড় বড় জাহাজ বা এই যে বালু আপনারা দেখতে পাচ্ছেন। অত্যন্ত ভালো একটা ওয়েদার এবং ভালো একটি পরিবেশ, খুব ভালো লাগতেছে। আমরা জামালপুরের এই পার থেকে আমরা ধর্মপাশায় যাব, ওই পারে যাব। আমরা নৌকার জন্য অপেক্ষা করতেছি এবং নৌকাটা আমাদের পাশে চলে আসলেই আমরা চলে যাব। এখানে দেখতে পাচ্ছেন জামিয়া মাদানিয়া মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল ও প্রিন্সিপাল সাহেব হাফিজ হুসাইন আহমদ সাহেব হুজুর সহ এখানে আছেন প্রিন্সিপাল মাওলানা শিব্বির আহমদ সাহেব, এরপরে মাওলানা রশিদুর রহমান সাহেব, এরপরে আছেন সাতকি হুজুর, এরপরে আছেন হাসান বিন ফাহিম সাহেব হুজুর। এখানে আমরা অনেক, তো আমরা নৌকাতে উঠে গেলাম। আমরা এখন ওই পারের উদ্দেশ্যে রওনা হচ্ছি। আমরা যে ধর্মপাশায় যাব কয়েকটি মাদ্রাসাকে আমরা দেখার জন্য এবং একটু ভিজিট করার জন্য। তো আপনারা দেখতে পাচ্ছেন নৌকাতে আমরা আছি বাক্কা কয়েকজন, আলতাফ ভাই সহ এখানে অনেকে আছি আমরা। আমরা এখন ওই পারে যাব। আসলে ভিডিওটা অনেক আগের ভিডিও, আমি আজকে এই ভিডিওটাকে এডিট করে পাবলিক করতে চাচ্ছি এবং পোস্ট করতে চাচ্ছি, যে কারণে ভিডিওটা আমি আবার এডিট করা। অত্যন্ত সুন্দর একটা পরিবেশ। আসলে এই এরিয়ায় যাওয়ার পরে আপনি বুঝতে পারবেন যে কতটুকু ভালো লাগে। আলহামদুলিল্লাহ, অনেক ভালো লেগেছে। আমরা খুব দূর থেকে গিয়েছিলাম, সিলেটের বিশ্বনাথ থেকে আমরা গিয়েছিলাম। আলহামদুলিল্লাহ, আমরার সফরটা অত্যন্ত সুন্দর হয়েছে।